ও আজ থেকে আমার খাতির করবে। কাকে বলে খাতির?
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না।
আরে বলে এত খুশি কেন তোর মনে বলতো? হ্যাঁ,
আমি না হঠাৎ করে তোমাকে ভালোবাসতে শুরু করেছি জানো।
এই খেলাটা ভালো মন্দ
আগে না তোমাকে আমার চয়েস ছিল না, বাবা মা জোর করে বিয়ে দিল, কিন্তু এখন না ধীরে ধীরে তোমার উপরে প্রেম একদম উতলে পড়ছে জানো তো। হুম, তাই তোমার জন্য আমি খাবার আনতে গেছিলাম, মিষ্টি দোকান গেছিলাম।
তাই নাকি? ভালো ভালো খাবার আমার খাওয়াবি? আমার শরীর খারাপ হয়ে দেওয়া আছে না, খাবো না, না খাবো না,
খাও না শোনো, না শোনা মানে খেতেই হবে।
শরীর খারাপ হয়ে দেওয়া আছে না,
এই কথা বলেছো, এই কথা বলো তুমি, এই তুমি চলে যাচ্ছ কেন?
আমার শরীর খারাপ হয়ে দেওয়া আছে না,
এই মুখ কি বুঝে গেল নাকি? না না মনে হয় বুঝতে পারেনি।
খাবো না, জোর করে খাবো।
খাও না শোনো,
একটু যখন বউ আমার একটু বউ বা দশ বাস একটু বউ খোয়া, কি ভালোবাসা রে তোর, ভালো ভালো খাওয়াই দিলাম আমাকে। আহা
তুমি মিষ্টি খাচ্ছ তো আমার করছো কেন? তুমি কি ঝাল খাচ্ছ নাকি? ও আ করছো। কি হলো? আরে কি হলো? কি হলো তোমার?
আমার চোখ দাঁড়াচ্ছে না কেন? আমার চোখ দাঁড়াচ্ছে না কেন?
কেন চোখ দাঁড়াচ্ছে?
কি ব্যাপার? আমার চোখটা ঘন ঘন ঘুরছে না, আমি চোখে দেখতে পাচ্ছি না কেন?
কি হয়েছে কি?
আমার মাথাটা কেন ঘুরছে রে? আমার পায়ের নিচে দিকে ওর আকাশটা ভেঙে পড়ে গেল রে।
এই, পায়ের নিচে আকাশ থাকে না, পায়ের নিচে মাটি থাকে।
এ আমি কানে কিছু শুনতে পাচ্ছি না রে। ওরে আমার কি হয়ে গেল রে?
যা কাজ হয়েছে সাগর।
আমি কতদিন অন্ধকার দেখছি না।
সাগর বলছি শোনো না, কাজ হয়ে গেছে।
কাজ হয়েছে তো? বাহ বাবা, এবার ফাঁকা ফির।
এই শোনো, বলছি তুমি না কানা হয়ে গেলে, ওপর থেকে না একটা পোকা ঘুরঘুর করছিল, ওই পোকার বিষ পড়ে না তোমার চোখটা চলে গেল। হ্যাঁ।
ওরে ডাক্তারখানা নিয়ে আয় রে, ওরে ডাক্তার ডেকে নিয়ে আয়, আরে ডাক্তারকে ডেকে নিয়ে আয় রে, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না।
না, এই ডাক্তারে কিছু করতে পারবে না, আমি তোমার চোখ নেপালে নিয়ে যাবো, ওখানে ঠিক করে আনবো। এই শোনো না, বলছি এই কদিন তুমি এক কাজ করো, তুমি হেসে ঘর সামলাও, হ্যাঁ আমি তোমাকে দেখবে সুস্থ করে আনবো, আর আমি তোমার জন্য লোকের বাড়িতে কাজ করতে যাবো, হ্যাঁ কাজ করে খাবো তোমাকে।
হেঁটে ঘরে ভরে দাও, লাঠিটা ফেলে দাও।
আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? আমি কি করে খাবো রে?
এই যে রান্নাঘর, বুঝলে?
এটা কি ঘর?
তুমি আজ থেকে হেসেল সামলাবে।
এটা রান্নাঘর।
হ্যাঁ, আমি লোকের বাড়ি কাজ করতে যাবো।
ও আমার হাতে লাঠি ধরে দিলি।
কুকুর বিড়াল যদি আসে তাহলে মারধর করবে। হ্যাঁ
কুকুর তাড়াবো নাকি? এইদিকে আমার কাজ হলো কুকুর তাড়ানো। আমার রান্নাঘরে কুকুর ঢুকে গেছে, আমার হাঁড়ি মারার চেষ্টা করছে। ও আমার বউ আমাকে লাঠি ধরিয়ে দিয়েছে, কুকুর তাড়াবো আজকে।
শোনো, বলছি দেখো না মুখটা কালো হয়ে গেছে, এবার আমরা এনজয় করবো, শুধু এনজয়। শোনো, এই বুড়ো ভাবকে ভালো লাগে না জানো, আমার শুধু তোমাকেই ভালো লাগে। নাগর আমার চাল চলনে সন্দেহ করেছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরেছে। নাগর আমার চাল চলনে সন্দেহ করেছে, তাই তো আমার লঙ্কা লেবুর মালা পরেছে। বেশ, নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি করেছে, নাগর আমার বুড়া ভাম আমায় নজর বন্দি করেছে। এই তুমি কোথায় গেছো? আরে তুমি কোথায় গেছো? মুখরা কানা থেকে কি করে চলে গেল রে বাবা? আমার জ্বালা আমি বুঝি কইতে পারি না, ভাতের মারা গুরু প্রেমে গতর ভরে না। দাঁড় করাও লোককে। এই শোনো, আমার জ্বালা আমি বুঝি কইতে পারি না, ভাতের মারা গুরু প্রেমে গতর ভরে না। উথাল পাথাল করে হায় প্রেম প্রীতির জোরে, হায় হায়। এই স্বপন, ওইটা কে আমাদের বাড়ির সামনে?
এ বউ, এ তুই কোথায় গেলি রে?
কি?
আমি তোকে চোখে দেখতে পেয়েছি না রে।
আমি এখানে এখানে। এ কি হলো? তুমি তুমি বিরক্ত হচ্ছ কেন?
এ বউ, আমি চোখে কিছু দেখতে পেয়েছি না রে।
হ্যাঁ,
ও বউ, আমার খিদে লেগেছে, আমি কি খাবো রে? ও স্বামী রে, আয় আয়, ঘুমনি করা।
কিছু দেখছি না তো? রসের ভরা পুকুরে নাইতে সবাই চায়, জলে তলে কুমির আছে নামলে গিলে খায়। রসের ভরা পুকুরে নাইতে সবাই চায়, জলে তলে কুমির আছে নামলে গিলে খায়। লোকে বলে রূপসী, তবু আমি উপসী। হায় হায়, লোকে বলে রূপসী, তবু আমি উপসী। আমার কপালে কইরাছে নাগর আমার বুড়া ভাই আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাই আমায় নজর বন্দি কইরাছে। নাগর আমার বুড়া ভাই আমায় নজর বন্দি কইরাছে গো। এই স্বপন, আমি তোমার জন্য এক গ্লাস দুধ আনি, হ্যাঁ? তারপর আমরা আজকে মধুর মিলনে লিপ্ত হয়ে যাব। না, আমি আসছি দুধ নিয়ে, তুমি আর আমি একেবারে আজকে এনজয়।
সালা তুমি মনে করছো চালাক, তোমার থেকে বহুত চালাক আমি। তাই তোমাকে কিরকম মায়ের মন্দিরে বাতাসা নিয়ে এসে খাইয়ে দিয়ে তোমাকে অন্ধ করে দিয়েছি। তোমার চোখের সামনে কিছু করলে তোমার কিচ্ছু করার ক্ষমতা নেই। দুধ আনতে গিয়েছে, দুধ খেয়ে তার সঙ্গে আমি প্রেম করব। কিন্তু এত দেরি হচ্ছে কেন? লক্ষ্য, আজ হবে তার আমার দুজনের মধুর মিলন।
এই শালো আজকে সুদ দুধ খেয়ে সুদ তুলবে। আমার বউ দুধ গরম করতে গেছে, রাত এগারোটা বারোটা বাজছে, শালো আমার ঘরে দুধ খাবে, সারা সারা রাত আজ মধুর মিলনে লিপ্ত। আর বউ আমাকে হাতে লাঠি দিয়ে দিয়েছে, আমি ভেবেছি কান্না। বলছে আজকে তোমার কাজ হচ্ছে কুকুর আর ছাগল তাড়াবে, মানে ঘরে কুকুরে হাঁড়ি মারছে এই রান্নাঘরে। সারা কুকুর তো অন্য করে, এই শালো কুকুর দাঁড়ালে কুকুর তো হাঁড়ি মারা শেষ, আর জীবনে কারো হাঁড়ি মারতে পারবি না।
দাঁড়া, নাম শুনেছি, নাম করে ছেলে বটে, জুয়েল নাম বটে। হ্যাঁ জুয়েল শেষ, জুয়েল আর শেষ। দেখ কি করে আছে। আরো লড়ছে রে, এমন জায়গায় মারবো, এমন জায়গায় মারবো যেন এক বাড়িতে সারা নাম উঠতে পারে। কোন জায়গায় মারবো? হ্যাঁ পুঁয়া মেরে উঠে যাবে। হারাম করে উঠে দিয়েছে, যা বাহুবলী আমার ধরে দিয়েছে, এটা আর হইতে হবে। হ্যাঁ ভালো জায়গায় দেখেছিস, মাস্টার লোক রে। এইখানে মারবো, সারা টমেটো রে মারবো আমি, বিলাতি ফাটিয়ে দেবো আজ। শেষ, হাড়ি মারা শেষ। আর জীবনে কারো সারা হেসে মারতে পারবি না। আমার ঘরে হেসে মারতে এসেছিস সাদা কুকুর।
ও স্বপন ওঠো, তোমার কপালটাই খারাপ জানো, সব দুধ কেটে গেছে, তুমি আর খেতে পেলে না, ওঠো। হুম জানি অভিমান করেছে আমার ওপর,
আমি কানা কানা, আমার নাই ঠিকানা।
মনে হয় গান গেয়ে ঘুম ভাঙাতে হবে। এই স্বপন ওঠো,
ওরে
স্বপন ওঠো বলছি। আরে উঠছে না তো।
জুয়েল না
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন। কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন। কি ব্যাপার, তবু তো উঠলো না।
কবে হবে তোরে মরণ তোর মরণ। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ, আজ জীবন আর
কি ব্যাপার?
ও ছাই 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 ছাই
আরে আমি তো কুকুর বিড়াল মারতে বলেছিলাম, মেরে ফেলেছে। এই এই শোনো, এই শোনো,
ছাই ছাই।
শুনতেও পাবে না কাছে না বললে। বলছি শুনছো? শুনতে পাচ্ছ? তোমাকে তো কুকুর আর বিড়াল মারতে বলেছিলাম, তুমি কি করেছো? তুমি তো আমার দাদাকে মেরে ফেলেছো। হ্যাঁ?
আরে রান্নাঘরে তোর দাদা কি করছিল রে রাত বারোটার সময়?
দাদা বললো খিদে পেয়েছে, বললাম যা রান্নাঘরে অনেক খাবার রাখা আছে খেয়ে নে।
ওরে আমি মানুষ মেরে ফেললাম রে কুকুর মারতে যে, শালা কোন কুকুরে না বিলাতি না দেশি রে, এ শালা হাইব্রিড কুকুর রে।
তুমি কিন্তু আমার দাদাকে মেরেছো, আমি কিন্তু তোমাকে ছাড়বো না, আমি তোমাকে জেলে করবো।
ওরে ওরে গো থানায় খবর দিস না রে, ওরে উজ্জ্বলকে বলিস না রে, রে থানায় পুলিশকে ফোন করে আমার মুখে ভাত দিয়ে দিবে রে। মার্ডার কেসে আসামি হলে অসুবিধা।
আজকে
এ খবর গো, ও আমাকে বাঁচাবে।
ওই মকড়ার হাতে লাঠি আছে, আমি যদি ওকে জানিয়ে যাই তাহলে কিন্তু আন্দাজে মারতে লাগবে।
আমি অন্ধ মানুষ, আমি অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না। আমার নামে থানায় কমপ্লেন করি না, নাহলে আমার ফাঁসি হয়ে যাবে।
আমি না আমি না টুকটুক করে বেরিয়ে যাই, তাহলে দেখতে পাবে না। আর ওকে আমি জেলে করবো।
ও বো, এ বো, আমাকে আমাকে থানায় বলি না, আরে পুলিশকে বলি না। ও কোন দিকে গেলি?
শোনো শোনো, আমি যে চলে যাচ্ছিলাম তুমি দেখলে কি করে?
আমি কানা নিয়ে গেল, আমি কানা না,
আ তুমি কানা না? তাহলে ওই মা যে বললো তোর স্বামী কানা।
কানা তো নানা দেখা কানা নেই।
হ্যাঁ, তাহলে মা আমাকে মিথ্যে কথা বললো?
কার কাছে গেছিলি? মায়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ,
মা কালী মন্দিরে আমার জন্য বদ মানে আমার সঙ্গে কানার এক ঠসা করতে গেছিলি। কালীটা কে ছিল?
কে ছিল?
আমি, আমি।
হ্যাঁ, তুমি ছিলে? তুমি আমার সাথে এত বড় বেইমানি করতে পারলে?
হ্যাঁ, কালী যদি ছিল না, এই যে দেখে দে, দেখে দে, এই গ্লাসটা নিয়ে গেছিলি?
তাই তো, তারপরে তুমি ছিলে।
হ্যাঁ,
যে মা তো এত মুখ খারাপ করবে না, গালাগালি দেবে না, তাই তো তুমি কত গালাগালি দিচ্ছিলে সুমনকে।
কালী বলতে পারে। আর কালী তোর এত পুণ্যবান যে কালী তোদের কথা হাসারা দেবে, কথা বলবে। আর আমি মাগি পাপি, হ্যাঁ তোকে আমি কিসের অভাব দিয়েছি? কিসে আমি তোকে ভোগ করে গেছি?
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, আর কোনদিন হবে না।
তুই যা চেয়েছিস তাই দিয়েছিস, আমার সব কিছু চলে গেল। ও মরিস এখন তুই মরবি। রেডি হ, রেডি হ, মারবো তোকে, মারবো।
এই তোমরা কিছু বলছো না কেন গো?
হ্যাঁ
আমাকে মেরে দিতে চাইছে।
বলেন কি করবো? না না, আপনারা বলুন, এই যা অন্যায় করেছে এর মতো মেয়ে এর খাবার স্বামীকে বড় দুঃখ দিয়েছে, তাই এর শাস্তি কি করবো? মেরে দেবো?
এই তোমরা কেন আদর করছো? তোমাদেরকে আমি কত আদর করে চা খাওয়াই।
উপায় নাই, আমার শেষ। এই জুয়েল ভাই কি করবো? এই যে অন্যায় করছে, কি করবো? কে ওকে? এই যে কি ভাই, সুধীরের ভাই, শুনো, এই সুধীরের ভাই সুধীর দা, চুপ করে থাক।
কে? কার ভাই ও? তার মানে কি?
আমার ধান যদি মাগি তোর তোকে কি সবাব দিয়েছি?
শোনো, শোনো না, এই কিছু করো না, কিছু করো না, কিছু করো না, এই দাঁড়াও। এই এটা কি করছো তুমি?
কি মানো না?
এইভাবে মানুষ মরে না। শোনো না, বলছি দেখো মানুষ মাত্রই ভুল হতেই পারে।
কি তোর বোন পারাইছে, তোর বোন পারাইছে।
হ্যাঁ?
পারবে না, পারবে না। দিদি অন্যায় শাস্তি নিয়ে যাও।
এই বলছি দেখো আমি সবার কাছে ক্ষমা চাইবো, মানে সব গ্রামের লোকের কাছে ক্ষমা চাইবো।
না,
ওগো বড় ভাইরা, ছোট ভাইরা, ক্ষমা করে দাও।
সবাই হাত বাড়াও, বেটা ছেলে যত আছে হাত বাড়াও, হবে না।
এই তুমি কি বলতে চাইছো বলো তো? এই তুমি এই কটা ছেলে নিয়ে তুমি ফুটানি করছো, এরা সব চুনো পুটির জাত, আর আমরা মেয়েরা হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ।
হ্যাঁ, তোরা ইলিশ মারছে আর আমরা চুনো পুটি, আমরা ত্রিং ত্রিং করে পাই। আর তোরা ইলিশ মাছ যত দামে হোক সারা পচা গন্ধ তোদের যাবে না।
এই এর কথা শুনে তোমরা ওই ওই করছো, হাত তালি দিচ্ছ, তোমরা হাত তালি বলছি, এত ভালো লাগে
উপায় নাই, মাটা তুই হবি। তোর মতো মেয়েকে যদি গায়ে বাঁচিয়ে রাখি তাহলে কথা বলে যে ওই বলে পানার সে কি বলে না,
কি?
এইটা এইদিকে ক্ষমা চা, ওই বলো বলো গো আমার, এই দিক থেকে ক্ষমা চা।
হ্যাঁ বলো ওগো, ওগো আমার বলছি তো, ওগো আমার।
এই যে মেয়েগুলো কিছু বলে না, এই বলো গো আমার বোন মারানিরা,
এই এই বাবা, কি এটা ভাষা করো? এরকম বলতে নেই, এটা মুখান্ত এটা।
না তাই তো ভালো সম্মান করছি যে।
কি মানে সমান?
বলো গো আমার বোন মারানিরা।
ওগো আমার, পারবো না বলতে, এরকম আমি বলতে পারবো না, এরকম লাগে।
আবার আমি ভালো কথা বলছি না খারাপ কথা বলছি বলুন? বলো ভাই বলো। না বাবা
এই এই আবার দেখো, তোমরা যদি এরকম করো না, আমি ওই মাঝখানে গিয়ে না তোমাদেরকে একদম হাত ভেঙে দেবো। হ্যাঁ, এই আমি বলছি ভেঙে দেবো, তাও ডাকছে।
যা যা, তোর পাঁচ রুটির মধ্যে ছেড়ে খেয়ে নেবে, যা।
কি?
ওরা খেপে আছে।
এই শোনো,
আমি তো বললাম যে এইখান থেকে ক্ষমা চাই, যে মেয়ে ছেলেগুলোর কাছে ক্ষমা চা।
ঠিক আছে, এর মানেটা বোঝাও, তারপর বলবো।
বলো গো আমার কি বোন মারানি
তুমি এর মানে কি? মানে কি?
খারাপ ভাবলি নাকি?
খারাপ হবে তো?
আমরা ছেলেরা যতই দেখতে মানে খারাপ হয়, কিন্তু আমাদের কথাবার্তা খারাপ হয় না।
বলো।
ওগো আমার বোনেরা, মায়েরা, রানীরা, তাহলে কি হচ্ছে?
ওগো আমার বোনেরা, মায়েরা, রানীরা,
বোন মারানিরা হচ্ছে না নাকি?
হ্যাঁ তাই তো,
দেখলি কেমন দিলাম বল।
সত্যি। ঠিক আছে, ও আমার মায়েরা, বোনেরা, রানীরা, আর ও আমার খালারা, ফুপুরা, রানীরা,
ও আমার খালারা, ফুপুরা, নানিরা, বোন মারানিরা, না বোন মারানিরা,
বোন মা রানীরা, হয়েছে?
বোনেরা, মায়েরা, রানীরা, ও আমার কোলের ভাতারেরা।
বোনেরা, মায়েরা, রানীরা, ও আমার কোলের ভাতারেরা। ছি ছি, এটা কি মনে করলে?
আর ওই যে বাচ্চা ছেলেদের কাছে ক্ষমা চাওয়া, ছোট ছোট ছেলেগুলো বসে আছে, এই যে ওরে আমার জুয়েল মেয়ে আর একটা বিয়ে ঘর ভাই,
ওই ছোট ছেলে। হ্যাঁ বলো, কাকে বিয়ে করবে?
আমার আমার শালিটাকে দেবো এবারে। আর যাবি জীবনে এরকম অন্যায় করবি না, ক্ষমা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো, ঠিক আছে।
দেখ একটা কথা বলে কি জানিস, মেয়ে ছেলে খুব পবিত্র থাকতে হয়। স্বামীরা যতই যাই করুক, স্বামীরা যে একটা বিয়ে করুক দরকার নাই, তোরা ভাত তুলে হলো কিছু হয় বল। হ্যাঁ ভাত তুলে কেন ভুল করবি তোরা?
কিন্তু শোনো, এই শোনো না, বলছি আমার মনে খুব ইচ্ছে ছিল জানো, তুমি হুদুর কুটকুটের বাচ্চার মতো দেখতে তো, তাই আমার একটা হ্যান্ডসাম ছেলে শখ ছিল, কিন্তু হলো না।
হুম, একটা পাকা হ্যান্ডসাম আছে, দেখছি তোর কোলের ভেতরে ঢুকে যাবে, খুঁজে পাবি না।
কই কোথায়?
কাঞ্চন,
ও কাঞ্চন বাউরি নাকি বললে?
হ্যাঁ শোন এক কাজ কর, তোকে আমি ক্ষমা করে দিলাম।
ঠিক আছে, লাশটা ফেলে দাও
এই গায়ে মেয়েটাকে তো ক্ষমা চালি, আর এই সালো লাশটাকে আমি ফেলে আসি। এই জুয়েলে কাকুর জমিতে ফেলে আসবো। ওই জমিতে একটা জমিতে কাকুর চাই তো দেয় না, একটা শশা চাইলে দেয় না, এক গাদা ভুঁয়ে শশা।
ওটা। আচ্ছা, কিন্তু তোমাকে দেয় না, আমাকে তো দেয় সবকিছু।
তোকে দেখে তো মেয়ে ছেলে নয় না না, তোদের তোদের মেঘ নেই আছে, আমাদের মেঘ নেই যে
না, লাশটা ফেলে দাও।
ওদের হাসি দেখ, দাঁত টাত কেমন হচ্ছে, করে ফলে ঝুলছে। সারো মরার পরেও রেপ করে দিয়েছে রে, সারো কম চরিত্রহীন নয় রে সারো, এখনো পর্যন্ত সারা লাশ তুলে ফেলে দিয়েছে, সারা মেয়ে হয়ে দিয়েছে সারো সারো চরিত্রে। দাঁড়া দাঁড়া, একে শশা জমিতে দাঁড় করে দেবো, দুটো শশা ধরে দেবো, শশা পাড়া মনে করবে যে আমার জমিতে শশা চুরি করছে, ধুম করে একটা লাঠির বাড়ি দিয়ে দিলে মরে যাবে। আর আমি সারা শশা পাড়াকে বলবো সারা তো মার্ডার করলি, ওকেই ফাঁসাবো। দাদা এইভাবে দাঁড় করবো, এইভাবে দাঁড় করবো, দেখি না কিভাবে দাঁড় করবো।
কালো শশা, কালো শশা, একটু ধরিছে আর একটু খেয়েছে, আর পিছন দিক থেকে রাত্রি বাড়ি মারবে, নিয়ে ও ধুম করে পড়ে যাবে, আর আমি বেঁচে যাবো।
কি করেছো তুমি?
হ্যাঁ যা সরিয়ে দিচ্ছি। শালো শালো তোকে এমন এমন কিছু করবো না পড়াবো না কবরে দেবো, শালো লাফতে ভরে দেবো শালোকে।
যাক বাবা, বাঁচা গেল, এই ঝামেলা থেকে বাঁচলাম, আর এরকম ঝামেলা কোনদিন করবো না। চলো আমরা এবার কোথায় যাবো জানো তো? ওই মায়ের ওখানে মায়ের দর্শন করে আমাদের কমিটি বাবুদের সঙ্গে একটু আলাপ করবো, তারপরে একটু গান শুনবো, তারপর গান শুনে একটু ছোট ছোট ছেলেগুলোর সঙ্গে একটু মেলায় ঘুরবো।
বেশ বেশ, হাত পা নিয়ে ঘুরবো, মেলায় ঘুরবো।
হ্যাঁ, আর শোনে না, ওদের পকেট ঝাড়বো, চুড়ি মালা ফিতে সব কিনে নেবো।
কি কিনবি?
ওই ছোট ছোট ভাইগুলো খুব ভালো, আমাকে অনেক জিনিস দেয় জানো, গোপনে গোপনে অনেক কিছু দেয়।
অনেক কিছু দেয় তো আমার কাছে কি চাইছিস?
তোমার কাছে কি চাইছি জানো?
আমি কি চাইবো, কি দেবো?
তোমার কাছে আমি চাইছি না, তাই কি বলবো জানো, তুমি কালো মানুষ।